আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়্যি মান লা নাবিয়্যা বা'দি। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ وفي فرقانه التوحيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تنجيكم من عذاب أليم. تؤمنون بالله وتجاهدون في سبيل الله تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় মুত্তাকি ভাইরা, মুসল্লি ভাইরা, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে, দয়া করে, আদর করে সুস্থ অবস্থায় সুস্থ রেখে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে মিলে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা পোষণ করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে সূরা আস-সাফ থেকে সূরা আস-সাফের 10 এবং 11 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের উপরে ভিত্তি করে যাতে কিছু আলোচনা করতে পারি, তাফসীর করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন দান করেন। সকলে বলছে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আল কোরআন মাজিদে বলতেছেন সূরা আস-সাফের 10 নম্বর এবং 11 নম্বর আয়াতের ভিতরে যে তোমরা যদি পরকালের নাজাত পেতে চাও তাহলে তোমরা দুনিয়াতে দুইটা ব্যবসা করো। কয়টা ব্যবসা? দুইটা জিনিসের ব্যবসা তোমরা দুনিয়াতে করো। এই দুইটা জিনিসের ব্যবসা যদি তোমরা করতে পারো এবং তার উপর যদি তুমি নিজে প্রতিষ্ঠিত থাকতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে তোমাদেরকে বাঁচিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো জাহান্নামের আযাব তোমাদেরকে স্পর্শ করতে পারবে না। বিসমিল্লাহির রহমানির ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি অবগত করাবো না, তোমাদেরকে কি জানাবো না, আলা তিজারাতিন, এমন একটা ব্যবসা সম্পর্কে যেই ব্যবসাটা তুমি দুনিয়াতে করলে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসা করার কারণে তোমাদেরকে তুনজিকুম মিন আযাবিন আলীম, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যন্ত্রণাপ্রদ কঠিন যন্ত্রণার আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বাঁচিয়ে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে ব্যবসা করবেন, এই ব্যবসা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জাহান্নামের আযাব থেকে, কঠিন শাস্তি থেকে বাঁচিয়ে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে একজন মুমিনের জন্য ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এক নম্বর ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নম্বর, নাম্বার ওয়ান ব্যবসা হলো মানুষ কি করবে, তার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে, আল্লাহ এক আল্লাহকে বিশ্বাস করবে, আর সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে ঈমান আনবে। এটা হলো এক নম্বরে। এক নম্বর অর্থাৎ দুইটা জিনিস তাকে করতে হবে দুনিয়াতে ব্যবসা বাণিজ্যের ভিতরে সাফল্যমণ্ডিত হওয়ার জন্য। এক নম্বর হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনতে হবে। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
আর আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য জমিনের ভিতরে নিজের সম্পদ, নিজের মাল এবং নিজের জীবন উৎসর্গ করে শহীদ হয়ে আল্লাহর পথে জিহাদ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রসুলের প্রতি ঈমান আনতে হবে। দুই নম্বর হলো নিজের জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করতে হবে, জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে। ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি হাক্কা জিহাদিহি। আল্লাহর পথে তোমরা জিহাদ করো। জিহাদ মানে প্রাণান্ত করে তোমার প্রচেষ্টা করো দিন কায়েমের জন্য, ধর্ম কায়েমের জন্য, কোরআনের আইন দেশের ভিতরে চালু করার জন্য। সংসদে যাতে কোরআনের আইন চালু হয়, কোরআন দিয়ে যাতে দেশ পরিচালনা হয়, কোরআনের আইন যাতে সংসদে বাস্তবায়ন হয়, এই জন্য তোমরা প্রাণান্তকর প্রচেষ্টা করতে হবে। ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহি, তোমরা আল্লাহর পথে জিহাদ করো, হাক্কা তুকাতিহি, যেভাবে জিহাদ করার দরকার, যেভাবে চেষ্টা করার দরকার, সেভাবে তোমরা চেষ্টা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা এই জমিনের ভিতরে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের আইন চালু করার জন্য, কোরআনকে সংসদে বাস্তবায়ন করার জন্য সাহাবায়ে কেরামরা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন। নিজের জীবনের কোনো তোয়াক্কা করেন নাই, জান মালের কোনো তোয়াক্কা করেন নাই। জান মালের তোয়াক্কা না করার কারণে জমিনের ভিতরে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, অর্ধেক জাহানের বাদশা ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তিনি কোরআন দিয়ে কোরআনে কারিম দিয়ে দেশ শাসন করতেন, কোরআনের সংবিধান দিয়ে দেশ শাসন করতেন। তার সংসদ ছিল কোরআনের আইন দিয়ে চলা। চোরের বিচার করতেন কোরআন দিয়ে, ঘাতক যারা মানুষকে হত্যা করে তাদের বিচার করতেন কোরআন দিয়ে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিনার বিচার করতেন কোরআনে কারীম দিয়ে, মদখোরের বিচার করতেন 80টা বেত্রাঘাত কোরআনের আইন দিয়ে করতেন। একদিনকার ঘটনা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজকীয় সমস্ত দায়িত্ব পালন করার পরে যখন সন্ধ্যার দিকে ওনার বাড়িতে ঢুকলেন, লক্ষ্য করে দেখলেন বাড়ির বারান্দার ভিতরে একটা ছোট্ট শিশু, তাকে 12টা টুকরা করা হয়েছে। কয়টা টুকরা? একটা ছোট্ট শিশু, তাকে 12টা টুকরা করে তার ঘরের দরজার সামনে রেখে দেওয়া হয়েছে। উনি যখন ঘরের ভিতরে ঢুকবেন, লক্ষ্য করে দেখলেন 12 টুকরা একটা শিশু সন্তান তার ঘরের দরজায় পড়ে আছে। অথচ কোরআন দিয়ে দেশ শাসন হচ্ছে, কোরআনের আইন চালু আছে। চিন্তায় পড়ে গেলেন, ব্যাপারটা কি? আমার ঘরের দরজার সামনে ছোট্ট শিশুর 12টা টুকরা কে করে রেখে গেল, কে মার্ডার করলো, কে কাজটা করলো? রাত্রিবেলা জরুরি সংসদ অধিবেশন ডাকলেন মদিনা মুনাওয়ারাতে, মসজিদে নববীতে জরুরি সংসদ ভবন ডাকলেন, সংসদ অধিবেশন ডাকলেন মদিনা মুনাওয়ারাতে, মসজিদ নববীর ভিতরে ডাকলেন। ওনার এমপি, মন্ত্রী, সিআইডি, DID, intelligence ব্রাঞ্চের লোকেরা সকলেই মসজিদে নববীর ভিতরে হাজির। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্যাপারটা বুঝতে পারলাম না, একটা ছোট্ট শিশু 12টা টুকরা করে আমার ঘরের দরজার সামনে রেখে দেওয়া হয়েছে, কে কাজটা করলো, কেনই বা করলো? আমি আমাদের এই দেশের মন্ত্রীদেরকে, এমপিদেরকে এবং সিআইডি, DID, intelligence ব্রাঞ্চের লোকদেরকে 3 দিন সময় দিলাম। কয়দিন সময়? 3 দিন সময় দিলাম, যাতে করে এই হত্যাকাণ্ডের তদন্ত করে আমাকে একটা রায় দেয়, কে হত্যা করছে, কে মারছে, এই শিশুটাকে 12টা টুকরা কে করেছে। 3 দিন সময় দিলাম তদন্ত করে আমার কাছে রিপোর্ট পেশ করার জন্য। একদিন, দুই দিন, 3 দিন পার হয়ে গেল, কেউ কোনো খবর দিতে পারল না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পৌঁছানো হলো, হুজুর, ও রাষ্ট্রনায়ক, ও খলিফা ওমর, আমরা 3 দিন পর্যন্ত সমস্ত দেশের ভিতরে তদন্ত করেছি, খোঁজ খবর নিয়ে দেখেছি, এই যে লাশটা 12 টুকরা করা হলো, ছোট্ট শিশুটাকে 12 টুকরা করা হলো, তার কোনো খোঁজ খবর পাইতেছি না। হযরত ওমর বড় চিন্তায় পড়ে গেলেন, ব্যাপারটা কি, কে করলো এই কাজটা? উনি রাত্রিবেলা ঘুমাচ্ছেন না, তার ঘুম হতেছে না, তিনি ঘুমাইতে পারছেন না। আমার এই দেশের ভিতরে এই কাণ্ডটা করলো কি? একটা শিশু সন্তানকে 12 টুকরা করে আমার ঘরের দরজার সামনে রেখে দিলে কাজটা করলো কে? বলেন না নাউজুবিল্লাহ। কে করলো এই কাজটা? রাত্রিবেলা আফসোস করতে ঘুমাইতেছেন না। চতুর্থ দিন একজন যুবতী সুন্দরী মহিলা এসে ওনার রাজ দরবারে হাজির। বলেন না সুবহানাল্লাহ। 3 দিন পর চতুর্থ দিনে একজন যুবতী মহিলা এসে তার দরবারে হাজির হয়ে গেল। বলল, ও খলিফা ওমর, এই যে আপনার ঘরের দরজার সামনে একটা শিশুকে 12 টুকরা করে রাখা হয়েছে, এই কাজটা আমি নিজেই করেছি। বলেন না সুবহানাল্লাহ। এই বাচ্চাটাকে 12 টুকরা করে ঘরের দরজার সামনে রাখছি, এই কাজটা আমি নিজে করেছি। হযরত ওমর বললেন, ও যুবতী মহিলা, 3 দিন পর্যন্ত খোঁজাখুঁজি করছি কিন্তু পাই না। 3 দিন পরে তুমি কেন আমার ঘরের দরজার সামনে আমার সামনে এসে হাজির হলে? তুমি কি জানো না কোরআনের আইন কি? কোরআনের আইন হলো হত্যার বদলে হত্যা, এই শাস্তি তোমাকে পেতে হবে দুনিয়াতে। তুমি জেনে শুনে কেন এসে ধরা দিলাম? যুবতী মহিলা কয়ে, ও খলিফা ওমর, কেন ধরা দিলাম? আমি নিজে হত্যা করেছি এই শিশু সন্তানটাকে। দুনিয়াতে যদি আমার বিচার হয়ে যায় তাহলে হয়তো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে বিচার করার কারণে পরকালে আমার ডাবল বিচার করবেন না। দুনিয়াতে আমি মাপ পেয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পরকালে মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। ও খলিফা ওমর, আমার একটা কোরআন আয়াতের কথা মনে পড়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং দুনিয়াতে যা কৃতকর্ম করতেছ এগুলো পরকালে তোমাদের জন্য হাজির হবে, তখন তোমরা সকলে মিলে তোমাদের আমলনামাগুলো দেখতে পারবে। সুতরাং আত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা দুনিয়াতে ভয় করো, আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবগত আছেন। বলেন সুবহানাল্লাহ। খলিফা ওমর, আমি বড় ভয় পাইতেছি হাশরের ময়দানে আল্লাহর আদালতের সামনে আমি মার্ডার কেসের আসামি হয়ে যাব। তবে হুজুর, তার একটা কারণ আছে, কেন বাচ্চাটাকে আমি হত্যা করলাম, তার একটা কারণ, তার একটা ব্যাখ্যা আছে। কয় কি আছে ব্যাখ্যা? কয় আমি আমার পিতা সহকারে একটা জঙ্গলের পাশে একটা ঘর বানাইয়া আমি আমার পিতার সাথে থাকতেছিলাম, বাস করতেছিলাম। আমি একজন সতী সতী মহিলা। আমার ছোটকালে আমার মা মারা গেছে, বাবার সঙ্গে থাকি। বাবা খুব আমাকে আদর করে যত্ন করে জঙ্গলের পাশে একটা ঘর বানিয়ে থাকতেছি। হঠাৎ করে চারজন যুবক, কয়জন? চারজন যুবকের চোখের নজর আমি পড়ে গেছি। চারজন যুবক আমাকে, আমার বাবা কাজকর্মের সন্ধানে বাইরে চলে গেছে, চারজন যুবকের চোখের নজর আমি পড়ে গেছি, তাদের খারাপ নজর আমি পড়ে গেছি। চারজন যুবক আসিয়া আমাকে ধরলো, আমি তো তাদের সাথে পেরে পারি না। চারজন যুবক আমাকে পালাক্রমে দর্শন করলো। এই পালাক্রমে দর্শন করার কারণে আমার এই পেটের ভিতরে একটা অবৈধ সন্তান ধারণ করছি আমি। আমার এই পেটের ভিতরে একটা অবৈধ সন্তান হয়েছে আমার পেটের ভিতরে। আমার বাবা এসে যখন জানতে পারল, বাবা খুব আফসোস করলো, আমাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করলো আমার বাবা। আমিও কান্নাকাটি করতে লাগলাম, কিন্তু কি হবে, আমার পেটে গর্ভে তো বাচ্চা হয়ে গেছে। এই বাচ্চাটা যখন জন্মগ্রহণ করেছে, আমি চিন্তা করলাম এলাকায় যদি বাচ্চা নিয়ে চলাফেরা করি, মানুষ আমাকে বলবে হারামজাদার মা, আমাকে গালি দিবি, আমাকে গালি দিবি। এই জন্য আমি চিন্তায় পড়ে গেছি, কি করব, আমার মাথা খারাপ হয়ে গেছে। এই জন্য আর আমি একজন হারামজাদার মা এবং একজন অবৈধ সন্তানের মা হিসাবে, যারও সন্তানের মা হিসাবে আমি খ্যাত হয়ে যাব। আমার ভিতরে চিন্তা ঢুকলো, আর হতে পারে আমার এই বাচ্চাটা যদি বড় হয় কোরআনের বিরোধিতা করতে পারে, হাদিসের বিরোধিতা করতে পারে, আলেমদের বিরোধিতা করতে পারে, রাসূলদের বিরোধিতা করতে পারে। কারণ আমার গর্ভে যে সন্তান গর্ভে যে সন্তান আছে, সন্তান জন্মগ্রহণ করেছে, এটা এমন আছে এক নম্বর হারামজাদা হয়ে যেতে পারে, কোরআনের বিরুদ্ধাচরণ করতে পারে, আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করতে পারে, আলেমদের বিরুদ্ধাচরণ করতে পারে। ও খলিফা ওমর, এই চিন্তা করে আমি আমার এই বাচ্চাটাকে 12টা টুকরা করলাম, 12টা টুকরা করে আপনার ঘরের দরজার সামনে রেখে দিলাম। খলিফা ওমর কয়, তুমি কি জানো আল কাতলু বিল কাতলি, হত্যার পরিবর্তে হত্যা, কোরআনের আইন দিয়ে যদি বিচার করি তাহলে তোমাকে শুলির কাষ্টে ঝুলাইতে হবে, আর তোমাকে এই বুক পর্যন্ত মাটির নিচে গর্তের ভিতরে রাখিয়া তোমাকে পাথর আঘাত করে দুনিয়া থেকে তোমাকে বিদায় করতে হবে। তুমি এটা জানো কিনা? আমি জানি। বলেন সুবহানাল্লাহ। এই জীবিত মহিলার বিচার কার্য হবে, সারা দেশে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে, মাইকিং করে দেওয়া হয়েছে, অমুক দিন অমুকের বিচার কার্য পরিচালনা করা হবে কোরআনের আইন অনুযায়ী। যে চারটা যুবক এই মহিলাটাকে দর্শন করলো, যুবতীটাকে দর্শন করলো, তারাও চিন্তা করতেছে আমাদের কারণে এই যুবতীর ফাঁসি হয়ে যাবে, এই যুবতীকে সঙ্গে সার করা হবে, পাথর নিক্ষেপ করা হবে। তারাও চিন্তা করল, আমরা তো নিজেরা জিনাখোর, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জিলদা। আমরা তো অপরাধী, আমরা তো জিনাখোর, আমাদের দুনিয়ায় বিচার হওয়া দরকার। তারা ভুল বুঝতে পারছেন যে কোরআনের আইন চলতে, কোরআনের শাসন চলতেছে। আমরা যদি দুনিয়াতে আমাদের বিচারে প্রাপ্যতা পেয়ে যাই, আমাদের বিচার যদি খলিফা ওমর দুনিয়াতে করে, আমরা পরকালে রেহাই পেয়ে যাব। এই জন্য এই চারজন যুবক একত্রিত হইয়া খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে চলে আসে। বলেন সুবহানাল্লাহ।
চারজন যুবক আসলো, এবার ওই মহিলাও সামনে আছে। যুবকদেরকে খলিফা ওমর কয়, ও যুবকরা, তোমরা কি জানো তোমাদের বিচারটা কি হবে? আমরা জানি, তোমাদের জিনার বিচার করা হবে, আর এই মহিলা যুবতীর বিচার করা হবে, তোমাদের পাঁচজনের বিচার করা হবে। তোমাদের কোমর পর্যন্ত মাটি গর্ত করে তোমাদেরকে পাথর নিক্ষেপ করা হবে, আর ওকে এই বুক পর্যন্ত মাটির নিচে রেখে তাকে ওকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত না মরে ততক্ষণ পর্যন্ত পাথর নিক্ষেপ করে তোমাদের জিনাখোরদের বিচার করা হবে। আমরা জানি, তবে কেন আসলাম? আসছি এই জন্য, আমরা মুসলমান পরকালের ময়দানে যেতে আল্লাহর আদালতের সামনে ধরা না খাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আদালতের সামনে যে ধরা খেয়ে যাই আমরা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাব, পার্মানেন্ট জাহান্নামী হয়ে যাব। জাহান্নামের কষ্টের চাইতে যদি দুনিয়াতে আমাদের বিচার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি দুনিয়ার বিচার করার কারণে পরকালে যদি আমরা নাজাত পেয়ে যাই, এটা আমার জন্য আমাদের জন্য কল্যাণ হবে। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচজনের বিচার করলেন, কয়জনের? পাঁচজনের বিচার করলেন কোরআনের আইন অনুযায়ী। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কোরআনের ল অনুযায়ী বিচার না করে তারা হলো কাফের। তারা কি? একটা নিম্ন আদালত থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত কোরআনের ল অনুযায়ী বিচার করতে হবে, নাহলে সে কাফের। এটা আমার কথা না, কোরআনের সংবিধান। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। এক আয়াতে বলছে কাফের হবে কোরআনের আয়াত অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী বিচার না করলে। আর এক আয়াতে বলছে কোরআনের বিধান অনুযায়ী কোনো ব্যক্তির বিচার কার্য ফয়সালা না করে ওই লোকটা ফাসিক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যদি ওনার আইন যদি দেশে চালু হয়ে যায়, সৎ লোকের শাসন যদি এই বাংলাদেশের ভিতরে কায়েম হয়ে যায়, আমরা চাই কি চাই না? আমরা চাই কোরআন অনুযায়ী রাষ্ট্রটা চলুক। হত্যা থেকে যে কয়দিন আগে একটা লোক হত্যা করছে, মাত্র কয়টা ব্যাটারি, দুইটা ব্যাটারির জন্য হয়তো দুইটা ব্যাটারি বেচলে 20,000 40,000 টাকা বেচতে পারবে। কে ওই পাঠান বাড়ির এখানে কি অটো রাখা দুইটা ব্যাটারি তারা নিয়ে গেছে, আর লোকটার হত্যা করছে কোথায়? এদিকে খাদ্যার দিকে বোধ হয় ঘর ভাঙ্গা তাকে নিয়ে হত্যা করছে।
মাত্র 40,000 টাকার জন্য তারা এই যে হত্যাকাণ্ড করল, মাত্র 40,000 টাকার জন্য। যদি আমাদের দেশে খোলা ময়দানে হত্যাকাণ্ডের বিচার করা হতো, সৌদি আরবে যেটা করে, সৌদি আরবে যেটা করে, বাংলাদেশে যেরকম বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন থানায় উপজেলায় যেরকম খোলা ময়দানে হত্যাকাণ্ডের বিচার করত, তাহলে আপনি একটা হত্যা করে খুঁজে পাইতেন না। কারণ হত্যা করে তার বিচার বাংলাদেশে হয় না। তার বিচার কে? একটা হত্যাকাণ্ড, হত্যার মার্ডারের আসামি তারে 20 বছর ধরে 30 বছর ধরে জেলখানার ভিতরে খালি খাওয়াইতেছে, লালতেছে, পালতেছে। মার্ডার কেসের আসামি সর্বোচ্চ তার 3 মাস বা 2 মাসের ভিতরে তার ফাঁসি হওয়া দরকার। এই যা সরকার কি করে তাকে বসে বসে খাওয়াইতেছে, জনগণের টাকা নষ্ট করে খাওয়াইতেছে। মার্ডার কেসের আসামি তার রায় যত তাড়াতাড়ি করা যায়, এদেরকে রাখা তো দরকার নাই। আসল মার্ডার কেসের আসামি ফাঁসি হয় না, ফক্কর এমনি এমনি বের হয়ে যায়, কিন্তু আলেমদের ফাঁসি হয়ে যায়। কাদের ফাঁসি হয়? আলেমদের ফাঁসি হয়। বিনা দোষে যারা দোষী না তাদের ফাঁসি হয়ে যায়, কিন্তু যারা প্রকৃত দোষী তারা ছাড় পেয়ে যায়। যায় কিনা আমাদের দেশে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআন অনুযায়ী ফয়সালা করতে হবে। কি কোরআন অনুযায়ী? ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন অনুযায়ী করে তারা হইল কাফের, তারা হইল ফাসিক। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে কথাগুলো বলছি এই কথা।